ও, এই ব্যাপার, আমি মনে করছি কি না কি।
এটা হবে না, ভাইয়া যদি আমার কাছে জানতে চায় তাহলে আমি কিন্তু বলে দিব তোর কথা।
নীলার বাচ্চা, আমি তোকে পরে সবকিছু খুলে বলবো, প্লিজ একটু বোঝার চেষ্টা কর। আর তোমরা তো আছো, তাহলে যে কেউ প্ল্যানটা ক্রিয়েট করে নাও। প্লিজ আমাকে ক্রেডিট নিতে জোর করো না।
কিন্তু
কোনো কিন্তু না, এটাই ফাইনাল।
সে না হয় হলো, কিন্তু নিবেটাকে?
রিয়া আপু।
আমি?
হ্যাঁ, তুমি আমাদের সবার থেকে বড়, তাই তোমার কথাগুলো গ্রহণযোগ্য হবে। আর রাফি ভাইয়া তো খুশিই হবে তুমি এসব করেছো শুনে।
Thank you বোনো।
Welcome. আচ্ছা, তোমরা এখন প্ল্যান মতো কাজ শুরু করে দাও। আর হ্যাঁ, আমি যেটা বলেছি সেটা যেন মনে থাকে।
ঝুমুর সেখান থেকে চলে গেল। নীলা ব্যাপারটা মানতে পারছে না, তবু ঝুমুরের জন্য রাজি হলো। আর এদিকে বার্থডেও চলে এসেছে প্রায়। অন্যদিকে ওরা রাফির অগোচরেই সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। বার্থডের আগের রাতে যে যার মতো রাতের খাবার খেয়ে রুমে চলে গেল। এদিকে ঝুমুরের ইচ্ছে সে রাত ঠিক বারোটায় রাফিকে উইশ করবে। সামনাসামনি তো উইশ করতে পারবে না, কারণ যদি আবার রাফি ওরে অপমান করে এজন্য অন্য উপায়ে উইশ করবে। তাই সে সুন্দর করে একটা ভিডিও তৈরি করে রাখলো। যখন ঘড়ির কাঁটায় কাঁটায় বারোটা বাজলো তখন একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে হ্যাপি বার্থডে টু you লিখে পাঠিয়ে দিল। এদিকে রাফি তখন শুয়ে শুয়ে ফেসবুকে নিউজ ফিড টানা হিচড়া করছিল। তখন তার ফোনে হোয়াটসঅ্যাপে একটা অচেনা নাম্বার থেকে ভিডিও মেসেজ আসলো। সে অবাক হলো খুব।
এত রাতে কে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও মেসেজ পাঠালো, তাও আবার অচেনা নাম্বার থেকে? দেখতে হচ্ছে তো কি পাঠিয়েছে।
রাফি হোয়াটসঅ্যাপে ঢুকলো আর ভিডিওটা ওপেন করলো। ভিডিওটা ছিল রাফির কিছু ছোটবেলার পিক নিয়ে আর সদ্য তোলা কিছু স্টাইলিশ পিক নিয়ে খুব সুন্দর করে এডিট করে পাঠানো। এত নাইস বার্থডে উইশ দেখে রাফি যেরকম অবাক হলো তার থেকে বেশি খুশি হলো। সে তো ভুলেই গিয়েছিল তার বার্থডের কথা।
কিন্তু এটা পাঠালো কে? ধুর, সকালবেলা নীলার থেকে জিজ্ঞেস করে নিব, যদি বাহিরের কেউ পাঠিয়ে থাকে তবে। যাই হোক, যার ইচ্ছে হয়েছে পাঠিয়েছে, এখন এই টপিক বাদ দিয়ে ঘুমানো বেটার।
রাফি ঘুমিয়ে গেল, কিন্তু অন্যদিকে ঝুমুরের নির্ঘুম রাত কেটে গেল রাফির কথা ভাবতে ভাবতে। পরের দিন খুব ভোরে ঝুমঝুম থেকে উঠে বাথরুমে গিয়ে গোসল করে বের হয়ে নামাজ পড়ে সোজা নীলা রুমে চলে গেল। অন্য সবাই এখন ঘুমে, তাদের মতো নীলাও এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। ঝুমুর নীলার ঘরে আসতেই দেখে নীলা নাকে তেল দিয়ে হা করে ঘুমোচ্ছে। ঝুমুর মাথার পাশে এসে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পাশে থাকা পানির গ্লাস থেকে পানি নীলার মুখে ঢেলে দিল। হঠাৎ করে পানি পড়ায় নীলা ভয় পেয়ে লাফ দিয়ে ঘুম থেকে উঠে কাশতে লাগলো। আর অন্যদিকে ঝুমু এ দেখে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে।
ভাই, কোন হারামি যে আমার এত সাতের ঘুমটা নষ্ট করেছে, আমি তো তাকে কাঁচা চিবাবো।
ওই ওই কি বললি?
যা করেছি বেশ করেছি, নিজে মহা আরামে ঘুমাবি আর আমি এদিকে কাজ করতে করতে শহীদ হয়ে যাব।
এটা কেন করলি? এটা না করলেও পারতে বোন।
হয়েছে হয়েছে, এবার লক্ষ্মী মেয়ের মতো উঠে ফ্রেশ হয়ে নাও তো আমার সোনা বোন নীলু গোলু আলু।
যা মাফ করে দিলাম, না হলে তোকে আমি।
কি করতিস দেখে নিতিস তাই না? তোকে আমি আমায় দেখতে না করেছি বল?
ধর, খালি কথা প্যাচাস। যা, তোর লগে কথাই কমো না।
মাথা মোটা, এবার যা ফ্রেশ হয়ে আয়।
নীলা ফ্রেশ হতে গেল। এদিকে রাফি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে গেল। নিচে গিয়ে খাবার টেবিলের কাছে যেতেই দেখল যে ওর বাবা জনাব আশরাফ চৌধুরী আর ওর মেজো চাচা জনাব আলতাফ চৌধুরী বসে কফি খাচ্ছেন আর ব্যবসা নিয়ে কথা বলছেন, আর ওর মা আর বাকি চাচিরা রান্নাঘরে কাজ করছে। রাফি গিয়েও বাবার মুখোমুখি বসলো।
গুড মর্নিং আব্বু আর মেজো চাচ্চু, তোমার কি অবস্থা?
Good morning.
ভালো আছি, তা তোমার কি খবর?
এই তো চাচ্চু, যেমন দেখছো তেমনই আছি। আম্মু, আমার কফি কই?
আনছি তো বাবা, একটু অপেক্ষা কর।
তাড়াতাড়ি নিয়ে আসো।
রাফির আম্মু কফি নিয়ে গেল।
তা তুমি কি করবে বলে ঠিক করলে? স্টাডি তো পুরাই তোমার সম্পূর্ণ।
আমি তো এখনো কিছু ঠিক করি নাই আব্বু, জানি না কি করব।
রাফি তাহলে আমাদের অফিসে জয়েন করুক, কি বলো বড় ভাইয়া? ও আর তুষার সবটা সামলাবে।
কথাটা তুই অবশ্যই ঠিক বলেছিস। আচ্ছা রাফি, তাহলে তুমি কাল থেকে আমাদের অফিসে জয়েন করো।
ওকে আব্বু।
আচ্ছা বৌমা, আমার ঝুমু রাখি, তুষার ওরা কোথায়?
বাবা, উনি তো সেই সকালে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেছে, আর ঝুমুর নীলার সাথে। আকি এখানে কোথাও আছে।
ও আচ্ছা, তাহলে আমার ঝুমু আম্মুকে একটু ডেকে দাও।
আচ্ছা বাবা।
অর্ণা গিয়ে ঝুমু।